মজাদার বেগুনির রেসিপি। যা যা লাগবে: বেগুন দুইটা, ময়দা দুই কাপ, কর্নফ্লাওয়ার আমি এক টেবিল চামচ দিয়ে বানিয়েছি, কিন্তু বেগুনিটা মচমচে করতে চাইলে কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ বা তিন টেবিল চামচ নেওয়া নিতে হবে। আর পরিমাণ মতো পানি দিয়ে গুলাবো, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর আদা গুঁড়ো আমি নিয়েছি হাফ চা চামচ করে। আর ভাজার জন্য তেল। মচমচে বেগুনির একটা টিপস হলো, বেগুনিটা অল্প আঁচে বেশিক্ষণ ধরে ভাজতে হবে, তাহলে বেগুনিটা অনেকক্ষণ ধরে মচমচে থাকবে। আর কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ বা তার বেশি নিতে হবে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বেগুনি বানানো দেখাবো। তবে এই বেগুনির ব্যাটারটা আমি বেসন দিয়ে তৈরি করব না, বেগুনের ব্যাটারটা আমি কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে বানাবো। এটা এক্সট্রা ক্রিস্পি হয়, যারা মচমচে বেগুনি পছন্দ করেন তাদের জন্য খুব ভালো হবে। তো যা যা লাগবে, আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, দুইটা বেগুন আমি এভাবে কেটে নিয়েছি। স্লাইসগুলো খুব বেশি মোটাও হবে না, খুব চিকনও হবে না, একটু মাঝারি সাইজের হবে। আমি লম্বা করে কেটে নিয়েছি, ইচ্ছা করলে গোল করেও কাটা যেতে পারে। আর আমি এখানে কর্নস্টার্চ মানে কর্নফ্লাওয়ার নিব। দুই কাপ ময়দার জন্য আমি নিব এক টেবিল চামচ। আর এক কাপ পানি দিয়ে আগে গুলে দেখব যে কীরকম টেক্সচারটা হচ্ছে, তারপরে হয়তো পানি অ্যাড করতে পারি বা কম দিতে পারি। আর লবণ দিব আমি দেড় চা চামচ। আর আমি মরিচ গুঁড়া ঝাল যার যার মতো হাফ টি স্পুন দিব আমি প্রথমে। আর একটু আদা গুঁড়া আমি দেব ফ্লেভারের জন্য হাফ চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিব কালারের জন্য। আর এখানে আমি নিয়েছি জিরা গুঁড়ো, যেটা আমি এক চা চামচ দেবো, এটা অপশনাল। কর্নস্টার্চটা দিয়ে নিচ্ছি এক কাপে হাফ টেবিল চামচ কর্নস্টার্চ। তো আমি দুই কাপ যেহেতু নিয়েছি, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আগে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া নিলাম, হাফ চা চামচ মরিচ গুঁড়ো নিলাম, আর আমি এখানে এক চা চামচের একটু কম জিরা গুঁড়ো নিলাম। আর লবণ আমি দিচ্ছি এক চা চামচের একটু বেশি, আর আদা গুঁড়া নিচ্ছি হাফ চা চামচ। আমি এটাকে এই যে আমি এখানে ব্যাটার মিক্সচার নিয়েছি, বিটেনার, মানে ময়দা যখন আমরা রুটির জন্য ময়দা যখন আমরা মাখাই তখন অল্প পানি দিয়ে সেটাকে শক্ত করে মাখাই, কিন্তু এই ব্যাটারটা বেশি পানি দিয়ে এইভাবে দ্রুত নাড়তে হবে, না হলে রুটির ডোয়ের মতো দলা বেঁধে যাবে। হুম, হ্যাঁ, আরও পানি লাগবে।
আমি এক কাপ দেড় কাপ পানি দিলাম। এখন আমি দেখব কি অবস্থা হচ্ছে। ওকে, আমি আর একটু পানি দিয়ে দিই। দুই কাপ পানি দেওয়া অলরেডি হয়ে গেছে আমাদের। একটু পানি লাগবে, তাহলে দুই কাপে পানি দিলাম আড়াই কাপ। তারপরে এভাবে ভালো করে মাখাতে থাকবো। যদি আপনি মনে করেন হাত দিয়ে মাখালে ইজি হয়, তাহলে হাত দিয়েও মাখানো যেতে পারে। ব্যাটারটা একটু ঠিক মনে হচ্ছে, সো আমি আড়াই কাপ থেকে আর এক সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এই লাম্পগুলো হাত দিয়ে মসৃণ করে নিলে ভালো হয়। এই যে ব্যাটারটা এইরকম হবে, তাহলে বেগুনিটা ভালো ফুলবে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আর লবণটা আপনি কম বেশি লবণ ব্যাটারটা একটু জিহ্বায় দিয়ে দেখা যেতে পারে, জাস্ট লবণটা চেখে দেখার জন্য। আর কালার যদি কেউ বেশি আর একটু কালার করতে চান, তাহলে আমি আর একটু হলুদ গুঁড়া দিয়ে দিতে পারি। ফুড কালারও ইউজ করা যেতে পারে, যতটা অ্যাভয়েড করা যায় ফুড কালার ততটাই ভালো। ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ইউজ করলে সবচেয়ে ভালো। আমাদের ব্যাটারটা রেডি। এখন আমরা বেগুনিগুলো ভেজে নিব। যে ব্যাটারটা জাস্ট কনসিস্টেন্সিটা দেখেন এইরকম হবে। আর আমার খেয়ে দেখে মনে হলো একটু লবণ করা হলে ভালো হয়, সো আমি এখানে হাফ চা চামচের একটু কম লবণ অ্যাড করছি। হ্যাঁ ভিউয়ার্স, তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য জাস্ট একটু ব্যাটার আমরা দিয়ে দেখব। হ্যাঁ, একদম রেডি তেল। এখন জাস্ট আমরা এইভাবে এখানে এইভাবে একদিক দুই দিক জাস্ট এখানে একটু এইভাবে দিয়ে দেব। হাই হিটে তেলটা গরম করে চুলা একদম লো করে দিয়েছি। আস্তে আস্তে চুলাটা লো করে দিয়েছি এই জন্য যে বেগুনটা সিদ্ধ হবে। আর বেগুনটা কাটার টিপস হলো, গোটা বেগুনটা ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব, ধোয়ার পরে আর কাটবো না। এক পাশটা কুক হয়ে গেলে তখন আমরা উল্টে দেব।
ভিউয়ার্স, চার পাঁচ মিনিট ধরেই বেগুনিগুলো ভাজলাম। ভেতরে বেগুনটা কুক হলো, প্লাস এই যে ক্রিসপিনেসটা চলে এসছে যেটা চাচ্ছিলাম, আর কালারটা। এখন আমরা বেগুনিগুলো যেহেতু রেডি তুলে নিচ্ছি। পেপার ন্যাপকিন নিয়েছি এখানে আমি এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করার জন্য। তারপরে পরিবেশন পাত্রে পরিবেশন করব। বেগুনিগুলো তোলার পরে একটু একটু খেয়াল রাখবেন যে বেগুনিগুলো যেন মানে গরম অবস্থায় ছড়ানোভাবে রাখা হয় যে পাত্রে রাখবেন, তাহলে ক্রিস্প যখন ঠান্ডা হবে, ঠান্ডা করার পরে যদি আপনি একটার উপর এভাবে এভাবে রাখেন ক্রিসপিনেসটা যাবে না, বাট গরম অবস্থায় এভাবে ছড়িয়ে রাখলে এটা ক্রিস্পি থাকবে এখনও। এই যে ক্রিসপিনেসটা এভাবে ঠান্ডা হলে তখন আপনি বাটিতেও পরিবেশন করতে পারেন। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার মচমচে বেগুনি। এই যে খুবই ক্রিস্পি হয় ময়দার কর্নফ্লাওয়ারের জন্য, আর খেতে তো সুস্বাদু বটে। আপনারা ট্রাই করবেন। আর এই বেগুনি দই আর ধনে পাতার চাটনি দিয়ে খেতে খুব মজা। সেই চাটনি আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। আর ট্রাই করবেন। আর রেসিপি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ আসবো।
মজাদার beguni recipe. যা যা লাগবে: বেগুন দুইটা, ময়দা দুই কাপ, কর্নফ্লাওয়ার আমি এক টেবিল চামচ দিয়ে বানিয়েছি, কিন্তু বেগুনিটা মচমচে করতে চাইলে কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ বা তিন টেবিল চামচ নেওয়া নিতে হবে। আর পরিমাণ মতো পানি দিয়ে গুলাবো, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর আদা গুঁড়ো আমি নিয়েছি হাফ চা চামচ করে। আর ভাজার জন্য তেল। মচমচে বেগুনির একটা টিপস হলো, বেগুনিটা অল্প আঁচে বেশিক্ষণ ধরে ভাজতে হবে, তাহলে বেগুনিটা অনেকক্ষণ ধরে মচমচে থাকবে। আর কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ বা তার বেশি নিতে হবে।